বুধবার সকালে রেলের নিত্যযাত্রীরা বিভিন্ন স্থানে রেলযোগে যাওয়ার জন্য তেলিয়ামুড়া রেল স্টেশনের টিকিট কাউন্টারে টিকিট কাটতে যান। তখন টিকিট কাউন্টারের সামনে এক যুবককে অচৈতন্য অবস্থায় দেখতে পান তারা। বিষয়টি সাথে সাথে তেলিয়ামুড়া দমকল অফিসে জানানো হয়। খবর পেয়ে দমকল কর্মীরা তেলিয়ামুড়া রেল স্টেশনে ছুটে যান এবং অচৈতন্য অবস্থায় পড়ে থাকা অজ্ঞাত পরিচয় যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। এ প্রসঙ্গে তেলিয়ামুড়া ফায়ার স্টেশনের এক দমকল কর্মী আধিকারিক জানান, যুবকটির বয়স 28 থেকে 32 বছরের মধ্যে হবে। তার কোনো পরিচয় পাওয়া যায়নি। যুবকটির অবস্থা আশঙ্কাজনক বলে জানান তিনি।
ওই পাবলিক ফোন করছিলাম, হ্যাঁ, এরপরে ওই ট্রেন স্টেশন গিয়া পড়ে রয়েছে, এমনি ওই, হ্যাঁ, লয়ে আনছে আর কি।
কোন জায়গায় পড়ে রয়েছে?
এটা ওই তেলিয়ামুড়া train station.
Rail station?
Teliamura.
তো নাম টাম কিছু?
নাম টাম কই, হ্যাঁ, তো কথা কইতারে না।
কি অবস্থায় আছে?
কি অবস্থা, এখন তো অবস্থা খারাপ হয় আর কি, ভালো না।
নাম টাম কোনো কিছু জানা কেডা খবর দিছে আপনাদের?
না, নাম তো কইতারে না। খবর তো পাবলিক ফোন করছে।
এদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল সূত্রে জানা গেছে, যুবকটিকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় তেলিয়ামুড়া থানার পুলিশ। ময়নাতদন্তের জন্য মৃতদেহটি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়। এদিকে ঘটনাটি খুন না অন্য কিছু, সে সম্পর্কে ধোঁয়াশা রয়েছে পুলিশের। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার তেলিয়ামুড়া রেল স্টেশন চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।